আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশের সুনাগরিক, দেশপ্রেমিক জনতার প্রতি আহ্বান জানাচ্ছি। ভারত বাংলাদেশের একটি জাতীয় দুশমন। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় সন্ত্রাসী রাষ্ট্র হলো ভারত। এই ভারত, এর আগেও ভারত সম্পর্কে অনেক সাংবাদিক ভাইয়েরা, ইলিয়াস সহ, মাসুম মাহবুব ভাই সহ অনেকেই এ বিষয়ে সতর্ক করেছেন। কারণ ভারত আমাদের জাতীয় দুশমন। কারণ ভারতের মতো এমন ক্রিমিনাল রাষ্ট্র এশিয়ার ভিতরে আর কোনো নাই। একটা করাপ্টেড ক্রিমিনাল একটা রাষ্ট্র হলো ভারত। সে মিথ্যা অজুহাতে কিভাবে বাংলাদেশে হামলা চালিয়ে বাংলাদেশকে পিছনে ফেলে রাখবে, এটাই তার মূল টার্গেট। কিন্তু বাংলাদেশ তো আর দখল করতে পারতেছে না। বাংলাদেশকে ক্ষতি করে রাখা হলো মূল টার্গেট। কারণ যে কয়টা ছোট ছোট রাষ্ট্র আছে, সব কয়টা ছোট রাষ্ট্রের উপরে সবসময় মাতব্বরি করার টার্গেট এবং তার নিচে থাকার জন্য তারা তাদের নিজস্ব স্বাধীনতার যে স্বাধীন পলিসি বহন করবে, সেটা তারা পারতেছে না বা পারবে না। তার কথা হলো এটা, সে যেটা বলবে তাদেরকে সেটাই শুনতে হবে ছোট রাষ্ট্রগুলো। কারণ ভারত আকারে দেশে বড়, সেজন্য সে যা বলবে তাই শুনতে হবে। এমন একটা করাপ্টেড, একটা ক্রিমিনাল একটা রাষ্ট্র হলো ভারত। আর ভারতের যে সন্ত্রাসী একটা করাপ্টেড একটা সন্ত্রাসী দল ক্ষমতায় আছে, যে হলো বিজিবি, ওদের মতো সন্ত্রাসী এই দলটা ক্ষমতায় থাকার কারণে ভারতের হিন্দুদের যেমন সমস্যা হয়েছে, ভারতের মুসলমানদের তার চেয়ে বেশি সমস্যা হয়েছে। তারা মুসলিমদেরও ক্ষতি করতেছে, হিন্দুদেরও ক্ষতি করতেছে। তারা একটা উগ্রপন্থী একটা সন্ত্রাসী সংগঠন হলো বিজিবি, গেরুয়া সন্ত্রাস। আর এই ভারতের এই বিজিবি সন্ত্রাসী সংগঠন, এই বিজিবি দলটা, এই করাপ্টেড ক্রিমিনাল একটি সরকার, ভারতের সরকার বাংলাদেশকে কিভাবে দাবিয়ে রাখবে, বাংলাদেশকে কিভাবে ষড়যন্ত্র করে হামলা করবে, সেই ধরনের মিথ্যা প্ররোচনা একের পর এক দিয়ে যাচ্ছে, ব্যাপক পরিমাণে প্রচারণা করতেছে। এই কিছুদিন পরে যে কাশ্মীরের, কিছুদিন আগে কাশ্মীরে যে একটা পেহেলগাঁয়ের ঘটনা নিয়ে পাকিস্তানকে মিথ্যা দোষারোপ করে পাকিস্তানের উপরে হামলা করেছিল, যদি সেই হামলায় বিজয়ী হইতো তাহলে পাকিস্তানের উপরে আরও ব্যাপক হামলা চালাতো, কিন্তু ব্যর্থ হওয়ার কারণে বিভিন্ন অজুহাত করছে। এটা সম্পূর্ণ মিথ্যা একটা ভারতের বানানো নাটক ছিল।
মাসুম মাহবুব ভাই বলেছিলেন যে ভারতে এই পাকিস্তানের মতো এরকম মিথ্যা অজুহাত দিয়ে বাংলাদেশের উপরে হামলা চালানোর একটা ষড়যন্ত্র ভারত করবে, ঠিক সেটাই করছে। এখন আবার বলছে কি, ওই যে ভারতের দিল্লিতে হামলা হয়েছে, এটার সাথে নাকি বাংলাদেশও জড়িত। কত বড় বদমাইশ হলে পরে ভারত এই ধরনের কথা বলতে পারে। ভারতীয় মিডিয়া কত বড় মিথ্যাবাদী। কিছুদিন পরে দেখবেন মণিপুর, আগরতলা অথবা আসাম, মেঘালয়, কলকাতা, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় একটা হামলা হবে, বলবে কি এটার সাথে বাংলাদেশ জড়িত, বিচ্ছিন্নতাবাদীর সাথে বাংলাদেশ জড়িত, বাংলাদেশ তাদেরকে সহযোগিতা করতেছে। এই ধরনের মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশের উপর হামলা চালাতে পারে ভারত। অতএব বাংলাদেশ সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের জনগণকেও সে বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং ভারতের যে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ ভারত একটা সন্ত্রাসী রাষ্ট্র। এই ভারতের যে প্রাইম মিনিস্টার, যে প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদী, সে একটা ক্রাফটেড ক্রিমিনাল, একটা সন্ত্রাসী গডফাদার, সে একটা কসাই। তার মতো কসাই প্রেসিডেন্ট পৃথিবীর বুকে খুব কমই আছে। নেতানিয়াহু যেমন একটা ক্রাফটেড কসাই ক্রিমিনাল, ঠিক নরেন্দ্র মোদী এরকম একটা ক্রাফটেড ক্রিমিনাল। কারণ সে এরকম গুজরাটে হাজার হাজার হিন্দু মুসলিমকে দাঙ্গাবাজি, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এই কসাই মোদী, সে হলো বিল কিলিও কসাই নরেন্দ্র মোদী, একটা ক্রাফটেড ক্রিমিনাল। আমরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ বাংলাদেশের বিরুদ্ধে ছড়ানোর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতের সেই সমস্ত ক্রিমিনালি জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ ভারত একটা সন্ত্রাসী রাষ্ট্র।